আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। জলাবদ্ধতার রাস্তা কীভাবে গাড়িগুলো রাস্তায় বন্ধ হয়ে পড়ে আছে আপনারা দেখেন। পানি খাল অথবা লেকে নেমে যাওয়ার মতো যতগুলো ড্রেনেজ লাইনগুলো ছিল, লাইনগুলো ওয়াকেজ হয়ে যাওয়ার কারণে এই পানিগুলো বের হওয়ার রাস্তা পাচ্ছে না। রাস্তার উপরে পানি জমে হাঁটু পানি কোমর পানি হয়ে গেছে। এই পথে চলাচলকারী জনসাধারণ প্রচণ্ড ভোগান্তির মধ্যে আছে এবং নিত্য প্রয়োজনীয় যাদের একান্তে যাওয়ার প্রয়োজন তাদের কাছ থেকে রিক্সাওয়ালারা কয়েক ডবল ভাড়া বাড়তি নিচ্ছে বলে আমরা রাস্তায় মানুষের সামনে বাকবিতণ্ডা হতে দেখেছি। এই যে আপনারা বাম পাশে দেখছেন একটা প্রাইভেট কারের সঙ্গে একটা রিক্সা লেগে গেছে। এরকমই পুরো ঢাকা শহরে কোথাও সিএনজি বন্ধ হয়ে পড়ে আছে, কোথাও প্রাইভেট কার বন্ধ হয়ে পড়ে আছে। একটা বাজে সিচুয়েশন হয়ে গেছে এই পানি জমে থাকার কারণে, এত ময়লা পানি। আজকে শুক্রবার জুম্মার নামাজের দিন, মনে করলাম যে নামাজ পড়তে যাব বায়তুল মোকাররম মসজিদে। আমরা এখন রাজারবাগ পুলিশ লাইনের ঠিক পিছন সাইডে আছি, পুলিশ টেলিকম ভবনের পাশের রোডটা। এই রোডের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি জমে আছে। ডান পাশের রাস্তাটা মনে হয় বেশি পানি জমে আছে বাম পাশের চেয়ে। সামনে এই যে একটা সিএনজি, এটা এর সামনে আরেকটা সিএনজি আছে, সেটা নষ্ট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সিএনজিটা নষ্ট হয়ে গেছে। সিএনজির ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে সিএনজি বন্ধ হয়ে গেছে। এরকম বিভিন্ন জায়গায় প্রাইভেট সিএনজি এবং মোটরসাইকেলও বন্ধ হয়ে পড়ে আছে রাস্তার উপরে। ঢাকা শহরে অনেক ফ্লাইওভার হয়েছে, অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু সিটি কর্পোরেশনের এই কাজগুলো সময় থাকতে যদি সুন্দরভাবে করতো তাহলে এই জলাবদ্ধতা তৈরি হতো না, এত মানুষের ভোগান্তি হতো না। ঢাকা শহরের যে ইতিহাসের সাথে সাথেই ঢাকার এই জলাবদ্ধতা মিলেমিশে আছে এখনও পর্যন্ত। এই জলাবদ্ধতা থেকে ঢাকাবাসী কবে মুক্তি পাবে তার কোনো এখনও সঠিক ধারণা কেউ দিতে পারে না। সবাই শুধু আশা ভরসা দিয়েই রাখে।
এই যে একজন প্রকৃত সাংবাদিক ভাই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পানির ভিজে ছবি তুলতেছে, হয়তো আগামীকালকে পত্রিকায় ওনার ছবি সহ খবরে আসবে। তো সবাই ভোগান্তির শিকার জনসাধারণ, বিশেষ করে যাদের একান্তে বাইরে না আসলেই নয় বিশেষ প্রয়োজনে, তারা এই ভুক্তভোগী আজকের দিনের। বৃষ্টি হচ্ছে সিলেট অঞ্চলে বেশি সম্ভবত, কিন্তু ঢাকার পরিবেশ যে এতটা খারাপ হবে এটা কল্পনাও করা যায়নি। এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো কিন্তু নষ্ট হয়ে এখানে স্টার্ট বন্ধ হয়ে পড়ে আছে। আমরা একটি উঁচু গলির মধ্যে চলে আসলাম। এখন আপনাদের দেখাচ্ছি, দেখেন কীরকম ঢেউ আসতেছে। এই ঢেউগুলো দেখে মনে হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজারে ঘুরতে আসলে মানুষ এরকম ঢেউ দেখে, আমরা বিভিন্ন টিভিতে দেখেছি, আজকে তাই সরাসরি দেখতে পাচ্ছি নয়াপল্টনের এই রাস্তায়। এই যে একজন সিএনজি টেনে নিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে। আর রিক্সাগুলো দেখেন, রিক্সার কোমর পর্যন্ত প্রায় পানি হয়ে গেছে, রিক্সার চাকা পানির নিচেই, এবং মোটরসাইকেল চালিয়ে যাওয়াটা অনেক রিস্কি হয়ে যাচ্ছে। এজন্য আমি একটু উপরে এসে বসে থাকলাম, পানি একটু কমুক, তারপরে আমি এখান থেকে যাব। রাস্তার পানি একটু কম হলে এখান থেকে বেরিয়ে যাব। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।